আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল হিজরের 43 44 নম্বর আয়াতের মধ্যে বলেন ওয়া ইন্না জাহান্নামা লা মউইদুহুম اجمعين নিশ্চয়ই জাহান্নাম তাদের প্রত্যেকেরই প্রতিশ্রুত স্থান হবে এ বন্ধু হাফিজুরের দালানি ছাড়ো আল্লাহ তাআলা তো নায নেআমত দান করছে এত সুন্দর কণ্ঠ দান করছে কারো দালানি করার জন্য না একমাত্র বলি কারো দালালি করার দরকার নাই কারো সুর নকল করার দরকার নাই আল্লাহ যে তোমার ওই সুরটা আমি সন্তুষ্ট থাকো তুই যে আমার নসিহত করলি তোর গলায় তো হাফিজুরের আওয়াজ শোনা যায় তুইও তো হাফিজুরের দালালি কইরা কইরা আরেকজন নসিহত না আরেকজনের দালালি কইরা কইরা অন্য জনের দিশনা ভালো হয়ে যাও